হে দেবাদিদেব মহাদেব, আমি আপনারই, আপনাতে সর্বদা বিলীয়মান। আমার অবচেতন ও চেতন মন কেবল আপনার চিন্তাই করে। হর হর মহাদেব। মহাদেবের অবস্থান সর্বত্র। কোথাও তিনি বদ্রীনাথ, কোথাও ভৈরব, আবার কোথাও সোমনাথ, কোথাও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, আবার কোথাও তিনি রুদ্রাক্ষের জপমালার মতো। নমস্কার বন্ধুরা, lorbore ঈশ্বর দর্শনে আজকের গন্তব্য 108 শিব মন্দির জপমালার ন্যায়। মাঝে মাঝে ক্লান্ত জীবন থেকে মুক্তি পেতে কাছে পিঠে ভ্রমণ করতে দারুণ লাগে। যদি এরকম একটি মনোরম পরিবেশ হয় তাহলে তো আর কোনো কথাই নেই। শীতকালে এই 108 শিব মন্দির একটি আদর্শ স্থান বেড়াবার জন্য। চারিদিকে সবুজের সমারোহ, তার মাঝখানে 108টি শিব মন্দির দাঁড়িয়ে আছে জপমালার মতো, যেটি বর্ধমানের নবাবহাট শহরে অবস্থিত। ধর্মতলা থেকে যে কোনো বর্ধমানগামী বাসে চেপে নবাবহাট নামতে হবে। সেখান থেকে 10 মিনিট হেঁটেই পৌঁছে যেতে পারেন এই শিব মন্দিরে। ট্রেনে করে গেলে বর্ধমান স্টেশনে নামতে হবে, সেখান থেকে টোটোয় চেপে খুব সহজেই পৌঁছে যাওয়া যায় এখানে। এই মন্দিরটি বেশ জাগ্রত নামেও পরিচিত। বর্ধমানের এই শিব মন্দির 108 শিব মন্দির নামে পরিচিত হলেও প্রকৃতপক্ষে 109টি শিব মন্দির রয়েছে। একটি অনতি দূরে অবস্থিত জপমালার লকেটের ন্যায়। এই মন্দিরের ভক্তরা ছুটে আসে দূর দূরান্ত থেকে। বর্ধমানের নবাবহাটে প্রায় 230 বছর আগে মহারানী বিষ্ণুকুমারী দেবী এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। তিনি বর্ধমানের রাজা তিলক চাঁদের পত্নী ও তেকচাঁদের মাতা। পাশাপাশি দাঁড়িয়ে থাকা এই মন্দিরগুলিতে প্রায় একই রকম শিবলিঙ্গ রয়েছে, নিত্য পূজাও হয়। এই মন্দির নির্মাণের সময় লক্ষাধিক টাকা ব্যয় হয়েছিল তৎকালীন সময়ে। বালেশ্বরের আটচালা স্টাইলে এই মন্দিরগুলি নির্মিত। মন্দির প্রাঙ্গণে রয়েছে অনেকগুলি ঘণ্টা।
নন্দিকেশ্বরের প্রতিমূর্তি স্বরূপ মূর্তি। শিবরাত্রিতে এখানে জাঁক জমক সহকারে শিবের আরাধনা করা হয়। পূর্ব দিকে জলাশয় থেকেই ভক্তবৃন্দ জল সংগ্রহ করেন বাবার মাথায় নিবেদনের জন্য। এই শিবরাত্রিতে কিন্তু 7 দিনের মেলাও বসে। এই মেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকের ভিড় জমে মন্দির চত্বরে। এই 109টি শিব মন্দির পাক খেলে বা পরিক্রমা করলে মনে করা হয় পাপ ক্ষয় হয়, পুণ্য অর্জন হয়। মন্দির চত্বরে রয়েছে বাহারি সব ফুলের গাছ, যা আপনাকে মুগ্ধ করবে পুণ্য লাভের সঙ্গে সঙ্গে। কেমন লাগলো জানাবেন কিন্তু অবশ্যই। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।